ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগে আমি প্রথম হয়েছি মাস্টার্সে 3.86 সিজিপিএ পেয়ে। এত বড় সিজিপিএ যেটা আমাকে অনেক বেশি যন্ত্রণা দেয়। কারণ তো আমরা পড়াশোনা করার পরও যদি আমাদের চাকরি না হয়, এত কষ্টের করার পর রাষ্ট্রের অনেক খাত আছে যেখানে আমাদেরকে চাকরি দেওয়া সম্ভব, কিন্তু ব্যক্তি এবং আমাদের সবার মতো পড়ালেখা করা এত সহজ বিষয় না। সবাই যেমনি চাইলে স্কুলে যেতে পারে বা পড়াশোনা কালেক্ট করতে পারে, পড়তে পারে, আমাদের অনেক সংগ্রাম করতে হয়। বন্ধুদের কাছ থেকে নোট কালেক্ট করে সেগুলোকে অডিও রেকর্ড করতে হয়, তাছাড়াও সেগুলো আবার নিজেদেরকে শুনে শুনে পড়ে মুখস্থ করতে হয়। পরীক্ষার আগের দিন রাতে শ্রুতি লেখক, অর্থাৎ যাকে দিয়ে আমি পরীক্ষা দেবো, লেখাবো, তাকে ম্যানেজ করতে হয়। এত সংগ্রাম করার পরেও আমরা যখন অনার্স, মাস্টার্স, গ্রাজুয়েশন করে ফেলি, সরকার আমাদের নিয়ে কোনো কিছু ভাবে না এবং চাকরি দেয় না। তারা সর্বোচ্চ আমাদেরকে স্কুল পর্যন্ত সহযোগিতা করে থাকে। সমন্বিত শিক্ষা কার্যক্রম আছে সরকারের 64 জেলায় 64টি, সেখানে আমরা সরকারের অর্থে পড়াশোনা করি। কিন্তু তারপর থেকে ইন্টারমিডিয়েট বলেন বা অনার্স মাস্টার্স বলেন, সেগুলো আমরা নিজেদের অর্থে অনেক কষ্ট করে সংগ্রাম করে আমরা পড়াশোনা শেষ করার পর চাকরি পাই না। আর আমি 2023 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগে আমি প্রথম হয়েছি মাস্টার্সে 3.86 সিজিপিএ পেয়ে। এত বড় সিজিপিএ যেটা আমাকে অনেক বেশি যন্ত্রণা দেয়, কারণ আমি এত কষ্ট করে সংগ্রাম করে পড়াশোনা করলাম। আমি ভেবেছিলাম যে আমি পড়াশোনা শেষেই আমার পরিবারের হাল ধরতে পারবো, আমার পরিবার আমার দিকে তাকিয়েছিল, অথচ এখন পরিবারের বোঝা, পরিবার থেকে এখন আমার অর্থ নিয়ে চলতে হয়, অনেক সময় অনেক কথা শুনতে হয়, অনেক মানুষের বাজে মন্তব্য শুনতে হয়। তো আমরা পড়াশোনা করার পরও যদি আমাদের চাকরি না হয়, এত কষ্টের করার পর রাষ্ট্রের অনেক খাত আছে যেখানে আমাদেরকে চাকরি দেওয়া সম্ভব, কিন্তু রাষ্ট্র সেগুলো দিচ্ছে না। অথচ কিছুদিন আগে দেখেন আপনারা, শিক্ষকদের কিন্তু চাকরি রয়েছে, তাদের বেতন সব কিছুই তারা পায়, অথচ তাদের বেতন বাড়ানোর জন্য তারা আন্দোলন করে সফল হয়ে গেল। অথচ আমরা আজকে 11 দিন, গত 19শে অক্টোবর থেকে আজকে 29শে অক্টোবর 11 দিন টানা আন্দোলন করছি, পুলিশের দ্বারা নির্যাতিত হয়েছে, আমি নিজে অনেক জায়গায় ক্ষত। তো আমি একজন প্রতিবন্ধী এমনিতেই, তারপরে পুলিশ আমাদেরকে নানাভাবে মারে এবং পুলিশ তারা না বিভিন্ন মিডিয়াতে বাজে বাজে বক্তব্য দেয় যে আমরা নাকি সিম্পেথি পাওয়ার জন্য বারবার শাহবাগের দিকে যাই। আমরা তো শাহবাগে যাওয়ার উদ্দেশ্য নয়, আমাদের যাওয়ার উদ্দেশ্য হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করা এবং তার সাথে আমাদের কথাগুলো বলে একটা মীমাংসা করা। অথচ সেটা আমাদেরকে তিনটা পুলিশ দিচ্ছে না, বলছে আমরা নাকি রাষ্ট্রের নিরাপত্তার হুমকি। ভাই দেখেন, আমরা প্রতিবন্ধী, আমরা কিভাবে রাষ্ট্রের নিরাপত্তার হুমকি হই? আমি বলতে চাই রাষ্ট্রের নিরাপত্তার হুমকির জন্য যদি দায়ী থাকে তাহলে পুলিশ। আপনারা জানেন যে 14 মাস আগে এই পুলিশের দ্বারাই 1400 তাজা প্রাণ ঝরে গিয়েছে, তাহলে তারা রাষ্ট্রের নিরাপত্তা কিভাবে দিল তখন? এবং বিভিন্ন সময় মিডিয়াতে আমরা দেখি যে পুলিশের দ্বারা অনেকেই মৃত্যুবরণ করছে বা বিভিন্নভাবে নির্যাতন শিকার হচ্ছে। প্রতিবন্ধী গ্রাজুয়েশন করা যারা, অনেক এখন প্রায় বয়স শেষ, আত্মহত্যা করার প্রস্তুতি নিচ্ছে। তা আমরা কিভাবে বাঁচবো যদি সরকার আমাদের দিকে তা না তাকায়? আমাদের প্রতিবন্ধী জাতিসংঘের রিপোর্ট অনুসারে দেশে 10% মানুষ বিভিন্নভাবে প্রতিবন্ধকতার শিকার। এই 10% তো তার দেশের নাগরিক এবং বিভিন্ন রাজনৈতিক দল যারা ভোটের জন্য সামনে সংগ্রাম করছে, তারা কোনো রাজনৈতিক দল এক পর্যন্ত আমাদের সাথে আসে নাই একত্রতা পোষণ করতে যে আপনাদের দাবি আমরা চাই। ছোট ছোট কিছু রাজনৈতিক দল আসছে নতুন, যেমন এনসিপি, গণ অধিকার পরিষদ, তারা আসছে, কিন্তু বৃহৎ রাজনৈতিক দল আসে নাই। আবার পুলিশ থেকে বলা হয় যে আমরা রাজনৈতিক কোনো দলের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য মাঠে বসে আছি, অথচ আমরা আমাদের অধিকার আদায়ে আসছি, এটা তাদেরকে আমরা বোঝাতে পারছি না। আমরা কিসের রাজনীতি করব ভাই? আমাদের নিজেদের খাবার নাই, আমরা এক বেলা খেলে তিন বেলা খেতে পারি না। আমাদের ফ্যামিলি যারা প্রতিবন্ধী হয়, তাদের অনেক ফ্যামিলি অত্যন্ত দরিদ্র সীমার নিচে বসবাস করে এবং এই 10% প্রতিবন্ধীদের মধ্যে মাত্র সামান্য কিছু প্রতিবন্ধী তারা গ্র্যাজুয়েশন করার সুযোগ পায়, কারণ সবাই সুযোগ পায় না। অনেকে জোরে যায়, অনেকে ইন্টার পাস করার পর আর পড়তে পারে না, অনেকে এসএসসি পাস করার পর আর পড়তে পারে না। তা আমরা যারা গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, সরকারের তো উচিত আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করার সাথে সাথেই যে কোনো একটা নির্বাহী আদেশের মাধ্যমে আমাদেরকে চাকরির আওতায় নিয়ে আসা। আমরা তো ভাই ভিক্ষা চাই না বা দয়া চাই না, আমরা চাকরি বা কর্ম চাই। আমরা চাই না যে আমাদের কোঠা দাও, আমরা চাই না আমাদের ভাতা দাও, আমাদের ফিরে ফিরে ভাতা দাও, আমরা এটাও চাই না। আমরা চাই আমরা চাকরি কর্ম করব, আমাদের যোগ্যতা অনুসারে আমাদেরকে চাকরি দাও, আমরা যেটা করতে পারবো আমরা সেই অনুসারে আমরা কাজ করে আমাদের রাষ্ট্র আমাদের যেহেতু চাকরি দিবে, আমাদের রাষ্ট্রের কিছু দেওয়ার আছে, আমরা এটা মনে করেই রাজপথে গত 11 দিন। তাই আমরা চাই আমাদের চাকরি, চাকরি যতদিন না হবে আমরা আমরণ আমরা সংগ্রাম করে যাব। এবং আমি ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়, আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয়কে এতটুকু বলতে চাই, স্যার আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, আমরা আপনাকে নিয়ে গর্ব বোধ করি, কিন্তু আপনি প্রতিবন্ধীদেরকে নিয়ে কিছু করেন। আপনি গত 14 মাসেও প্রতিবন্ধীদের নিয়ে একটা পদক্ষেপ গ্রহণ করেন নাই, যেগুলো আমরা বলতে পারবো, বলার মতো কোনো পদক্ষেপ আপনি গ্রহণ করেন নাই। আমাদের অধিকার ফিরিয়ে দেন। আমরা চাই না দয়া, চাই না ভিক্ষা, আমরা কর্ম করে বাঁচতে চাই। ধন্যবাদ।